আমরা এক্সাক্ট কটায় পেতে পারি?
স্যার তো বলতে পারবে না।
অফিস দেখ, অফিস দেখ, আমরা ঘুরতেছি, ছবি তুলি। অফিস
পুরো ফাঁকা রে।
কোনো স্টাফ নেই, আমরা ঘুরতেছি অফিসে, কোনো স্টাফ নেই, কোনো স্টাফ নেই। নিচে আয়।
আমরা কি দরকার বলুন না, ওনার সঙ্গে দেখা করবে।
ওনার ঝিল ভরাট হয়ে যাচ্ছে, এত ফিশারি কাটা হয়ে যাচ্ছে, তার ইনকোয়ারি কি করছে? বা ইট ভাটায় যে মাটিগুলো উঠতেছে তার কি করছে? অত জানতে হবে।
স্যারের সঙ্গে কথা বলুন।
হ্যাঁ, ফোন নাম্বারটা একটু দিন তো।
আমি কথা বলবো।
তাহাটা বিডিও অফিস অরাজকতায় ভর্তি হয়ে গেছে। প্রতিবারে টাকা ছাড়া এখানে কোনো কাজ হয় না। একটা ছোট্ট গরিব লোক, একদম একদম মানে দুস্থ গরিব লোক, তিনি একটি পাট্টা পেয়েছেন। সেই পাট্টাটা ভরানোর উদ্দেশ্যে কিছু মাটি কেটেছেন, কিন্তু পরবর্তীকালে দেখা গেল তার যে মানে ভ্যানালা তাকে মানে মাটি ফেলেছে, সে মানে ভ্যানালাকে থানা ডেকেছে, তাকে যে বন্ধ করেছে তার মাটি ফেলানো চলবে না। কিন্তু এত ভাটায় মাটি যাচ্ছে তার ইনকোয়ারি হচ্ছে না, এত ফিশারি কাটা হচ্ছে তার ইনকোয়ারি হচ্ছে না, এত ঝিল ভরানো হচ্ছে তার ইনকোয়ারি হচ্ছে না। অথচ ছোট্ট একটা মানে জায়গা পাট্টা পেয়েছে, তাকে ভরানোর জন্য ইনকোয়ারি চলে গেছে। এটা জানার জন্য আমি এসেছিলাম। 11টা বাজে, এখনও কোনো অফিসার নেই, এখনও কোনো স্টাফ নেই, দু একজন বাদে। আমার বক্তব্য, এটা কি অফিস চলছে? তাহলে দুয়ারে সরকারের নামে যেটা হয় সেটা কি, আর এই অফিসটা কি? তাহলে বন্ধ করে দিক অফিস, সমস্ত বিডিও অফিস, বিএলআর অফিস, অঞ্চল অফিস বন্ধ করে দিয়ে দুয়ারে অফিস করুক। সাধারণ সাধারণ পাবলিক সেটাই জানবে। এদের দরকার নেই হাজার হাজার লক্ষ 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 টাকা এদের পিছনে বেতনে খরচা করে সব কী লাভ?
মানুষ কি হয়রানি হচ্ছে বলে মনে করছেন?
একদম হয়রানির শিকার বলেই আমরা যারা মানে জনপ্রতিনিধি একসময় ছিলাম, এখন যারা দায়িত্বে মানে দলের দায়িত্বে, তারা আমরা এসেছি এখানে মানে প্রতিবাদ করার জন্য। এখনও পর্যন্ত বিএলআরও দেখা নেই। 11টা বাড়িতে গেলো একটা কিছু অভিযোগ দিয়ে দেবে, অমুক জায়গায় ইনকোয়ারি গেছিলাম, এটা কোনো সত্যতা নেই, ঘরে বসে আছি। এরকম দেরি করেই প্রতিদিন 1টা 1:30টার পর আসে। এটাই হচ্ছে অফিস চলে, প্রতিদিন আসে দেরি করে 1টা 1:30। আমি তো স্থানীয় ছেলে, আমি তো জানি এগুলো কি হয়, এগুলো তো দরকার নেই। এটা কি গভর্নমেন্ট চলছে, এটা কি অফিস? আমার সেটাই মানে প্রতিবাদ করার জন্য এসেছিলাম।